নমস্কার। আপনাদের বাড়িতে নিশ্চয়ই অনেক বয়স্ক মানুষ থাকবেন বা মহিলারা থাকবেন যাদের হয় ঘন ঘন বাথরুম যেতে হচ্ছে বা পেচ্ছাপ করতে গেলে জ্বালা করছে বা জ্বর আসছে। এই প্রবলেমগুলো একবার দেখিয়েছেন, চিকিৎসা হয়েছে, কিন্তু এটা বারে বারে ফিরে আসছে। রেকারেন্ট UTI বা রেকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এই নিয়ে আজ আমরা একটু আলোচনা করি। UTI মানে আমাদের ইউরিনারি ট্র্যাক্টের যে কোনো জায়গায় যদি ইনফেকশন হয় সেটাকে আমরা UTI বলে থাকি। আর এটা যদি বারে বারে হয় তখন এটা রেকারেন্ট, মানে যদি ধরুন ছ মাসে অন্তত দুবার বা বছরে তিনবার এটা হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু আমরা রেকারেন্ট UTI বলে আমরা স্ট্যাম্প করি। আমার কাছে অনেক পেশেন্টরাই এসে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু এই বারে বারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কেন হচ্ছে? আসুন আজকে আমরা কারণগুলো জানি। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, আমরা না পুরোপুরি প্রথমবারের চিকিৎসাটাই কমপ্লিট করি না। ওষুধ খাওয়া শুরু করেছি, অ্যান্টিবায়োটিক দিয়েছি, কিন্তু কিছুদিন পর যখনই সিমটমগুলো কমে গেল, ইনফেকশনটা একটু প্রকোপটা কমলো, পেশেন্ট যদি ওষুধ খাওয়া বন্ধ করে দেন, ব্যাকটেরিয়াগুলো কিন্তু সম্পূর্ণরূপে মরল না, রয়ে গেল এবং পরে সেটা আবার ফ্লেয়ার আপ করে। দ্বিতীয় বিষয়, জল খাওয়াটা আমরা অত্যন্ত বেশি কম করি। স্পেসিফিক্যালি এই শীতকালে তো আরোই কম কমে যায় আমাদের জল খাওয়া। তাই জল খাওয়ার পরিমাণটা যাতে যথেষ্ট থাকে সেটা আমাদের দেখা দরকার। অনেকের ডায়াবেটিস, ব্লাড সুগার বেশি থাকছে, আনকন্ট্রোল থাকছে। ইউরিনে যখন সুগার আসে সেই সুগারটা একটা ব্যাকটেরিয়ার জন্য একটা গ্রো করার একটা ভালো মিডিয়াম। সেই জন্যে আনকন্ট্রোল ব্লাড সুগার, ইউরিনে ব্লাড সুগার থাকছে, সেক্ষেত্রে রেকারেন্ট UTI হওয়াটা খুব কমন। ফোর্থ কারণ, আমাদের ইউরিনারি ট্র্যাক্টে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে, যেমন ধরুন কারো কারো প্রস্টেট বড় হয়ে গেছে, সেক্ষেত্রে ব্লাডার এমটিং কমপ্লিট হয় না, মানে বাথরুমে যাচ্ছেন, পেচ্ছাপ করছেন, আপনার মনে হচ্ছে পুরোটা পেচ্ছাপ হলো, কিন্তু ব্লাডারে তখনও কিছুটা ইউরিন জমে রয়েছে। যখনই বেশি এই ইউরিন জমে থাকবে তখনই কন্টিনিউয়াসলি ইউরিন জমে থাকার জন্য সেখানে ব্যাকটেরিয়াল গ্রোথ হওয়াটা খুব কমন। তাই প্রস্টেট যখন বাড়ছে, যখন তার সিমটম হচ্ছে, সেটা চিকিৎসা করানোটা দরকার। কিডনি স্টোন, যেখানে কিডনি স্টোনের চারপাশে ইন ব্যাকটেরিয়া জমতে পারে, বা ফিমেলদের মধ্যেও এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন খুব কমন। কেন জানেন? কারণ তাদের ইউরেথ্রা মানে ব্লাডার থেকে শরীর থেকে পেচ্ছাপ বেরিয়ে যাওয়ার যে রাস্তাটা সেটা খুব ছোট, সেই জন্য বাইরে থেকে ইনফেকশন ভেতরে ঢোকাটা খুব ইজি। সেই জন্যে তাদের জন্য টয়লেট হাইজিনটা মেনটেন করাটা অত্যন্ত দরকার। কী কী সিমটম দেখলে আপনার মনে হবে যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকতে পারে? ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, সব থেকে কমন, পেচ্ছাপ করতে গেলে জ্বালা, বারবার পেচ্ছাপ হওয়া। একবার পেচ্ছাপ করেছেন, কিছুক্ষণ পরেই আবার পেচ্ছাপ যেতে হবে। তলপেটে ব্যথা বা কামড়ে কামড়ে ধরা যন্ত্রণা, তার সঙ্গে সঙ্গে জ্বর, পেচ্ছাপে রক্ত, এই সবকটি কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ। নিজের থেকে চিকিৎসা করবেন কি? আগেরবার তো আমরা কালচার করে দেখেছিলাম এই ওষুধটা ডাক্তারবাবু দিয়েছিলেন, তাই এবারে হয়েছে আমি এই ওষুধটা খেয়ে নিই, এটা করবেন না, কারণ প্রত্যেকবার কিন্তু একই অর্গানিজম থেকে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নাও হতে পারে। সেজন্যে ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন, ইউরিনের টেস্ট করাবেন, কালচার হবে, সেই বুঝে অ্যান্টিবায়োটিক আপনার ডাক্তারবাবু দেবেন। নিজে থেকে যদি ওষুধ নেন তাহলে সেটা অনেক সময়তেই কাজ নাও করতে পারে। বয়স্ক মানুষদের মধ্যে কিন্তু এই টিপিক্যাল সিমটমসগুলো নাও আসতে পারে। অনেকের ক্ষেত্রে শুধু মুড চেঞ্জেস, লেথার্জি, খিদে চলে যাওয়া, এই সিমটমগুলো কিন্তু খুব ফ্রিকোয়েন্ট বয়সকালে। সেখানে খুব অ্যাটিপিক্যাল ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন দেখি, মানে হচ্ছে সিমটমগুলো খুব অ্যাটিপিক্যাল। সেই জন্যে তাদের মধ্যে এই সাটল চেঞ্জেসগুলো দেখলেই তখন আমাদের ইনভেস্টিগেট করে দেখতে হয় সেটা কোনো ইনফেকশনের থেকে কিনা, এবং বয়সকালে U T I is one of the commonest causes যেখানে আমরা এই চেঞ্জেসগুলো দেখি। শেষ করার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কী কী করলে আপনাদের এই রেকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হবে না, বা কী কী করলে আপনার এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে মুক্তি পেতে পারেন। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, জলের পরিমাণটা অ্যাডিকুয়েট থাকতে পারে হবে, অন্তত দুই থেকে তিন লিটার জল, গরমকালে আরও বেশি। সেকেন্ড, সুগার যাদের আছে, ডায়াবেটিস প্রপারলি কন্ট্রোল করবেন, ওষুধ খাবেন বা ইনসুলিন নেবেন, ইউরিনে যেন সুগারের পরিমাণ বেশি না থাকে। থার্ড, যাদের প্রস্টেট বড় হচ্ছে, প্রস্টেটের সিমটম আসছে, তার চিকিৎসা করান, দরকার হলে অপারেশন করান, যাতে আপনাদের যে রেসিডুয়াল ভলিউম, যেটাকে আমরা বলি ইউরিন থেকে যাওয়াটা ব্লাডারে, সেটা যেন সব থেকে কম থাকে। টয়লেট হাইজিন প্রপার মেনটেন করবেন, ড্রেস আন্ডারগার্মেন্ট প্রপার ক্লিন পরবেন, বাথরুম হোল্ড করবেন না। অনেক সময় এতেই আমরা বাসে যাচ্ছি বা দীর্ঘ সময়ের জন্য বাথরুম যাওয়া যাচ্ছি না, সেই বাথরুম হোল্ড করে রাখার জন্য কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। সেই জন্যে দরকার হলে রেকারেন্টলি আপনি বাথরুম গিয়ে নিজের ব্লাডার এমটি করে রাখবেন। আর ফাইনালি ডাক্তারবাবু যে প্রেসক্রিপশন করবেন, অ্যান্টিবায়োটিক যেগুলো খেতে দেবেন সেগুলো প্রপারলি খাবেন, পুরো কোর্স কমপ্লিট করবেন, যাতে এই ব্যাকটেরিয়া আপনার ব্লাডারে বাসা না বেঁধে থাকতে পারে। নমস্কার। শেষ করার আগে এই ভ্লগ যদি আপনার পছন্দ হয়ে থাকে, যদি মনে হয় যে আপনার বাড়ির কেউ এর থেকে উপকৃত হতে পারেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন, প্রশ্ন করুন। আমরা যথাযথভাবে আপনার এই প্রশ্নগুলোর উত্তর দেবো।